আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা বাড়িতে বসে বা ঘরে বসে খুবই কম খরচে মাত্র 250 টাকা খরচ করে কীভাবে আপনারা ডিম ফোটানোর মেশিন বা ইনকিউবেটর তৈরি করতে পারেন। তো এই ইনকিউবেটর তৈরি করার জন্য আমরা প্রথমে নিয়েছি একটা কাগজের বাক্স বা কার্টুন, এরপর নিয়েছি হচ্ছে টেম্পারেচার এবং হচ্ছে আর্দ্রতা মিটার, তারপর নিয়েছি একটা ফ্যানের রেগুলেটর, এটা দিয়ে আমরা হচ্ছে তাপমাত্রা কমাবো এবং বাড়াবো, যেহেতু এটা অ্যানালগ ইনকিউবেটর, এটা অটো ইনকিউবেটর নয়। তারপরে আমরা নিয়েছি একটা বাল্ব, তার এবং হচ্ছে হোল্ডার। তো আমরা এই ভিডিওতে দেখানোর মতো করে আপনারা তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। আমরা এখানে 22টির মতো কোয়েল পাখির ডিম নিয়েছি এবং এই ডিমগুলোকে আমরা নিয়মিত প্রতিদিন হচ্ছে 1 থেকে 14 দিন পর্যন্ত আমরা এগুলোকে হচ্ছে ঘুরিয়ে দেব। সেটা হচ্ছে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। আর যদি 5বার করে করা হয় তাহলে আরও ভালো হয়। 5বার না পারলে অন্তত 3বার আমরা এটাকে ঘুরিয়ে দেবো। আর এটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আমরা ডিমের এক পাশে হচ্ছে ক্রস চিহ্ন, অন্য পাশে হচ্ছে 0 দিয়ে রাখছি। আমরা যখন 0 থাকলে আমরা ক্রস দিয়ে দিব, তার 3 ঘন্টা পর আবার আমরা ক্রস থেকে 0 করে দেবো। এরকম করে আমরা ঘুরিয়ে দেব। কোয়েল পাখির ডিম ফোটানোর জন্য সবচেয়ে আদর্শ তাপমাত্রা হচ্ছে 37.5°C বা 99.5°F। সর্বোচ্চ হচ্ছে 37.2°C থেকে 37.8°C মধ্যে রাখলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। আর্দ্রতা প্রথম দিন থেকে 14 দিন পর্যন্ত 45% থেকে 55% রাখলে সবচেয়ে ভালো হয়। 15তম দিন থেকে লকডাউন পিরিয়ড রাখতে হবে, অর্থাৎ 60% থেকে 70% আর্দ্রতা রাখলে সবচেয়ে ভালো হবে। এরপর হচ্ছে কোয়েল পাখির ডিম সাধারণত 16 থেকে 18 দিনের মধ্যে ফুটে বের হয়। ডিম ঘোরানো হচ্ছে 14তম দিন পর্যন্ত দিনে অন্তত 3 থেকে 5 বার ডিম উল্টাতে হবে। 15তম দিন থেকে ডিম ঘোরানো যাবে না, এটা লকডাউন শুরু হবে। এগুলো ঠিকমতো মেনে চললে ডিমের ফুটানোর হার সবথেকে ভালো হবে, হ্যাচিং রেটটা আপনারা ভালো পাবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনারা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন ঘরে বসেই। দেখুন আমার তাপমাত্রা হচ্ছে 37.8°C এবং হচ্ছে আর্দ্রতা 60%। তো আমরা একটু কমিয়ে দেব, যেহেতু একটু বেড়েছে, তো এটা রাখলেও চলবে, তবে আমরা কিছুটা কমিয়ে দেব। এরপর আপনাদের হচ্ছে দেখাবো আমরা এই যে ইনকিউবেটর থেকে আমরা সফলতা পেলাম কিনা, বা এখান থেকে কতগুলো ডিম ফুটে বাচ্চা বের হলো, বা ভিতরে আদৌ ভ্রূণ তৈরি হয়েছে কিনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।